ভারতবর্ষের ইতিহাসে Delhi শহরটির আলাদা একটি গুরুত্ব রয়েছে। এই শহরটির আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে কত জানা অজানা ইতিহাস। মুঘল রাজত্ব থেকে ব্রিটিশ ঔপনিবেশিক সাম্রাজ্যের নানা স্মৃতি বিজড়িত এক শহর এই Delhi. দিল্লির বিভিন্ন ঐতিহাসিক স্থাপনার একটি Red fort বা লালকেল্লা। ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত এই লালকেল্লা এবং তার সঙ্গে জড়িয়ে থাকা নানা গল্প আজও ঐতিহাসিকদের অবাক করে দেয়। চলুন বন্ধুরা, ঘুরে আসি সেই ঐতিহাসিক দুর্গ থেকে, জেনে আসি তার ইতিহাস। মুঘল সম্রাট শাহজাহান অনেক দিন ধরে ভাবছিলেন তার রাজধানী আগ্রা থেকে স্থানান্তর করে দিল্লিতে প্রতিষ্ঠা করার জন্য, কিন্তু তার জন্য দরকার সম্রাটের বাসস্থান নির্মাণ, কারণ এখান থেকেই তো তাকে ভারত উপমহাদেশের এই বিশাল সাম্রাজ্য শাসন করতে হবে। তাই ডাক পড়ল মুঘল সাম্রাজ্যের দুই প্রতিষ্ঠিত স্থাপত্য শিল্পী ওস্তাদ আহমদ ও ওস্তাদ হামিদের। তাদের উপর দায়িত্ব দেওয়া হলো সম্রাটের বাসস্থান এমনভাবে নির্মাণের যার দুটি প্রবেশপথ থাকবে এবং এই প্রবেশপথ ভারতীয় উপমহাদেশের দুটি প্রধান শহরের দিকে মুখ করে থাকবে, অর্থাৎ প্রবেশের পথ একটি হবে লাহোরের দিকে, আরেকটি হবে দিল্লির দিকে।
অনেক অপেক্ষার পরে টিকিট কাটলাম। টিকিটের দাম ফরেনারদের জন্য 600 টাকা, আর মিউজিয়াম সহ করলে আপনার 900 টাকা, 950 রুপি। একটু ভয় পাইছিলাম, দিল্লিতে আসছি, একটু কমের ভিতর ঘোরাফেরা করতে চাচ্ছিলাম, এত টাকা হইলে পরে শর্ট পড়ে যাবে, চিন্তা করলাম যে যাব কি যাব না। আবার চিন্তা করলাম এত দূর আসছি যাব না, সেটা কি করে হয়। পরে কাউন্টারে গেলাম, পরে বললাম যে আমি বাংলাদেশি। পরে আমার থেকে মাত্র 100 টাকা রাখলো, খুব বেশি রাখে নাই। যাক, ভাল লাগলো। চলেন আমরা আস্তে আস্তে এটার ভিতরে যাই। অনেক সুন্দর ভিতরে, অনেক সুন্দর। মানে আমার আফসোস লাগে আমার মা ভাই ঘুরে গেল, কিন্তু এটার ভিতরে ঢুকলো না, কিচ্ছু করলো না, দেখলো না। হ্যাঁ, আমি এটা নিয়ে দুইটা তিনটা পর্ব করতে পারি বা এক পর্ব শেষ করতে পারি, বলা যায় না, অবস্থার উপর নির্ভর করে চিন্তা করব। এই যে বড় দুইটা বিশাল বিশাল কামান, এগুলো কিন্তু আমি আপনার নাটোর একটা দেখছি দিঘাপতিয়া রাজবাড়িতে, ঠিক এরকমই দেখতে, অনেক সুন্দর।
আর এখানে একটা আছে, এটা সুন্দর, একই সাইজ দুইটা। ওটাও একই সাইজ ছিল ইয়াতে দিঘাপতিয়া, যেটা উত্তরা গণভবন, ওই উত্তরা গণভবনে সেম এরকম সাইজেরই একটা কামান ছিল। অনেক সুন্দর। চলেন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। অনেক সুন্দর, কি মোটা মোটা গেট, কি কনস্ট্রাকশন, মানে তাকায় থাকতে মনে চায়, এত সুন্দর। বাহ! এই যেটা হচ্ছে মূল দরজা, আমরা যেটা বাইরে থেকে দেখি এটা হচ্ছে সেই মূল দরজাটা। আমরা এখন এটার ভিতর দিয়ে ঢোকার চেষ্টা করব আস্তে আস্তে। ওয়াও, কি চমৎকার ওই যে ভিতরে, বাহ, অনেক সুন্দর। আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি, দেখা যাক কি সুন্দর কারুকাজ করা। ভিতরে আবার একটা মার্কেটও আছে, সুন্দর মার্কেট। এই যে দেখছেন, এই যে সুন্দর সুন্দর কাপড়ও পাওয়া যায় এখানে। সুন্দর একটা ছোট্ট একটা মার্কেট। হ্যাঁ, এই যে কি সুন্দর ডিজাইন করা জিনিসগুলো, বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর জিনিসগুলো। এখানে জিনিসগুলো একটু আনকমন, মানে সব জায়গার মতো না, এক্সক্লুসিভ এবং প্রচণ্ড দাম। এই যে এখানে জিনিসগুলি দেখেন, অনেক অনেক সুন্দর ব্যাগগুলো, রং অর্নামেন্টসগুলো অনেক সুন্দর, মানে একটু আনকমন। এগুলো আবার সাধারণত বাইরে দেখা যায় না। ওয়াও, অনেক সুন্দর জিনিসগুলো, ব্যাগগুলো কত সুন্দর। যাই, আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাই। শাল 500 টাকা করে, খুব যে দাম এমন না। এই যে সুন্দর সুন্দর শাল, ছোট ছোট ব্যাগ, উপরে কারুকাজগুলো চোখে পড়ার মতো।
এই যে এগুলো অনেক সুন্দর, এইগুলো দেখতে অনেক সুন্দর, এই যে এগুলো অনেক সুন্দর দেখতে, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে কত যে আনকমন জিনিস পাওয়া যায়। এই যে দেখছেন কি সুন্দর জিনিসটা, অনেক সুন্দর। এগুলো অনেক জিনিসপত্র রাখা যায় এগুলোতে। ভাই इनका प्राइस क्या है?
100 रुपये का।
100 रुपये का। और ये
ये 200 रुपया।
200 रुपये না? বাহ, খুব সুন্দর তো, দেখি নিয়ে চিন্তা করতেছি, কারণ এখানে আর ঢুকতে পারি কিনা পরবর্তীতে, সেটাই। এটার এরিয়াটা এত বড় যে কল্পনার বাইরে, বিশাল একটা এরিয়া। মিউজিয়ামটা আপনাদের দেখাবো কিনা চিন্তা করতেছি, আগে যাই দেখি দেখানো যায় কিনা। অনেক মানে ভাল লাগতেছে ওই যে আপনার এরিয়াগুলি কত বিশাল। মিউজিয়ামে ঢুকতে আবার এক্সট্রা টাকা দিতে হবে, আর মিউজিয়ামে কি দেখব, তাই একটু সবার শেষেই ঢোকার চেষ্টা করি। আগে পুরো এরিয়াটা দেখি কেমন আর কি কি আছে। সামনে তো মূল জিনিসগুলো, সেগুলো দেখার চেষ্টা করব। চলেন আস্তে আস্তে সামনের দিকে যাই। এই ভবনটা ব্রিটিশ আমলের মতো লাগে আর কি, কিন্তু বাকি ভবনগুলো সব মুঘল আমলের চিহ্ন বোঝাই যায়, কিন্তু এটা মনে হয় যে ব্রিটিশ আমলের, এমন দেখতে দেখা যায় আর কি। ওই যে মূল জায়গাটা আমরা এখান থেকেই দেখতে পাইতেছি। দেওয়ানি খাস, দেওয়ানি আম, এগুলো সব ওই জায়গায়। খুব চমৎকার আসলে অনুভূতি, এটা বলে বোঝানো সম্ভব না। এই জায়গাগুলিতে আসলে যে আসতে পারবো কখনো কল্পনাও করিনি। অনেক দিন ধরে আসলে চেষ্টা করছি, ভিসা জটিলতার কারণে আসা হয়ে ওঠে নাই, ভিসার মেয়াদও কম, তাই চিন্তা করলাম এবার আর বসে থাকা যাবে না, এবার যেতে হবেই। দেখি এইখানে একটা ভবন আছে, এটা কি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি।
সমস্যা, আমার মা যে এসে ঘুরলো না, এই জায়গাগুলি যে দেখলো না, তাহলে কিভাবে হবে? আমি আস্তে আস্তে যাই ভিতরে কি আছে একটু। ও, এখান থেকে একদম সুন্দর বোঝা যায় এই জায়গাটা, সব লাল বেলে পাথরে তৈরি করা, অনেক সুন্দর। ও, এই যে এই যে এই যে এই যে এই জায়গার কাজগুলি তো অসাধারণ, অসাধারণ এক কথায়। এই যে গ্লাস দিয়ে আটকে রাখছে এই তখনকার সময়ের এই কাজগুলো দেখছেন। এই যে দেখেন উপরে, মানে আশ্চর্য হয়ে থাকতে হয়, এত আগের কাজগুলো এখনো কি নিখুঁত, দেখছেন পুরো জায়গাটাই এমন। এটা তো দেখাইতে একবারেই ভুলে গেছি যে এই জিনিসটা কত সুন্দর, একদম নিচ থেকে উপর পর্যন্ত। ভালো লাগতেছে, আবহাওয়াটা ঠান্ডা তো, আর এই পুরোনো মুঘল আমলের জিনিসগুলি দেখলে আসলে কার ভালো লাগে না, সবারই ভালো লাগে। আর পরিবেশটা এত সুন্দর, গাছপালা ভর্তি। দিল্লিতে ঠান্ডার সময় বেশ আরাম, গরমের সময় খুব খারাপ অবস্থা থাকে, অত্যাধিক গরম থাকে, পরিবেশ খুব মানে নোংরাও থাকে। দেখেন কি পরিমাণ বাতাস। ও, আমরা এই মুহূর্তে ঠিক ওই জায়গায় সিংহাসনের কাছে যাওয়ার চেষ্টা করতেছি। আসলে আমরা তো প্রফেশনাল না, সালাউদ্দিন সুমন ভাই অথবা বেঙ্গল ডিসকভারির জুবাইর আল মাহমুদ ভাই, তারা যে মানে এত সুন্দর ভিডিও করে, তারা তো প্রফেশনাল, তাদের পেশা ছিল এটা, হ্যাঁ, সাংবাদিকতা, ইতিহাসে লেখাপড়া করছে, এরকমভাবে সাংবাদিকতা লেখাপড়া করছে। তারা আসলে অনেক অনেক অ্যাডভান্স, হ্যাঁ, এইসব বিষয়ে অনেক অ্যাডভান্স। আমরা তো আসলে এইসব লাইনে লেখাপড়া করি না, আর আমাদের ওরকম বেসিক্যালি যোগ্যতাও নাই। চেষ্টা করি যতটুকু আপনাদের দেখানোর জন্য, এতটুকুই। চলেন। আর এই জায়গাগুলিতে একসময় জুবাইর আল মাহমুদ ভাই ভিডিও করছে, ওগুলো দেখছি, খুব লোভ হয়েছে যে কখন যাব কখন যাব। আজকে শেষ পর্যন্ত এখানে চলে আসছি। কিন্তু তাদের ভিডিও অসাধারণ, হ্যাঁ, সুমন ভাই বা জুবাইর আল মাহমুদ ভাই, তারা অসম্ভব ভালো ভিডিও করে। আমি তাদেরকে সবসময় ফলো করি। তারা সিনিয়র, তারা বড় ভাই, দোয়া করি তাদের জন্য। চলেন আমরা এই জিনিসটা দেখার চেষ্টা করি। অনেক সুন্দর এই ভবনটা, অনেক সুন্দর। আমরা আস্তে আস্তে একদম সামনে চলে আসছি।
কি যে সুন্দর তা বলে বোঝানো সম্ভব না। আমি সামনে দিয়ে উঠি, বাকিটা আপনাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। মানে এইসব মুঘলদের স্ট্রাকচার, হ্যাঁ, দেখলে আসলেই মানে অবাক হয়ে তাকায় থাকতে হয়। আর শাহজাহান হচ্ছে তাদের ভিতরে অন্যতম। হ্যাঁ, উনিই সবচেয়ে বড় বড় সব স্থাপনা করছেন, সব বড় বড় যত স্থাপনা আছে তিনিই করছেন। এই যে আমি আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। ও, এই সেই সিংহাসন, কি বিশাল, কি বিশাল, আর কি কারুকাজ, মানে তাকায় থাকতে মনে হচ্ছে এত সুন্দর। আমরা এখন আরও কিছু জায়গা দেখি, অনেক বড় পিছনে। এটা একটা অংশ, এটা একটা অংশ। আমরা এখানে ঢুকি। বললাম না আমি যে এক পর্বতে এটা শেষ করব না, আমি দুইটা পর্ব করব। এত সুন্দর একটা জায়গা। এই যে একটা মসজিদ আছে এখানে, ওই পাশে আরও আছে। এটা তো মানে দেখার মতো একটা জায়গা, যে কি সুন্দর। আমি আবারও বলতেছি, আমি আমার মার জন্য আফসোস লাগতেছে, ভাইয়ের জন্য আফসোস লাগতেছে। দিল্লিতে আসছে, এতদিন থাকছে, এগুলা নাকি আইসা দেখে নাই। যাক, আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাই, দেখি আর কি কি আপনাদের দেখাইতে পারি।